কোনো রকম অন্যায়ের সাথে আপোষ না করা এবং কোনো অবস্থায় যদি দেখা যায় সেখানে ট্রান্সপারেন্সির অভাব, তাহলে তার বিরুদ্ধে রুখে দাঁড়া। আমাদের ত্রিপুরাতে আমরা যা করছি সেখানে আজকে চাকরির বিষয়ই হোক, যে কোনো বিষয়ে স্বচ্ছতার সাথে আমরা কাজ করছি। ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় সরকারই হোক এবং আমাদের এনডিএ পার্টনার যেখানেই হোক, আমাদের সরকার সবসময় চেষ্টা করে স্বচ্ছতার মাধ্যমে চলা। কারণ যখনই স্বচ্ছতা থাকবে তখন মানুষের আস্থাও তখন বাড়বে। আগে দেখতাম যে প্রসেশনে যদি চলতো তাহলেই নেতার পেছনে ঘুরলেই কিন্তু চাকরি পাওয়া যেত, এখন কিন্তু এই সুযোগ নেই। মেরিটের মাধ্যমে সব চাকরি হচ্ছে এবং হয়তোবা এতদিনের বহুদিন ধরে এই ধরনের একটা কালচার ত্রিপুরাতে ছিল বলে আমাদের মাইন্ডসেটও হয়ে গেছে এইভাবেই বুঝি হয় যে এতে করে মানুষ কিন্তু বিব্রত হয়, মানুষ সেটাকে ভালোভাবে নেয় না। আমরা চেষ্টা করছি যে বেশি করে কর্মসংস্থান সৃষ্টি করা। এখন আমাদের যে এমএস, এই আপনি যদি আমাদের ইন্ডাস্ট্রি এরিয়াতে যান, গিয়ে দেখবেন প্রচুর পরিমাণে ছেলে মেয়েরা এখন ওখানে কাজ করছে। কোনো রকম অন্যায়ের সাথে আপোষ না করা এবং কোনো অবস্থায় যদি দেখা যায় সেখানে ট্রান্সপারেন্সির অভাব, তাহলে তার বিরুদ্ধে রুখে দাঁড়া। আমাদের ত্রিপুরাতে আমরা যা করছি সেখানে আজকে চাকরির বিষয়ই হোক, যে কোনো বিষয়ে স্বচ্ছতার সাথে আমরা কাজ করছি। ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় সরকারই হোক এবং আমাদের এনডিএ পার্টনার যেখানেই হোক, আমাদের সরকার সবসময় চেষ্টা করে স্বচ্ছতার মাধ্যমে চলা। কারণ যখনই স্বচ্ছতা থাকবে তখন মানুষের আস্থাও তখন বাড়বে। আগে দেখতাম যে প্রসেশনে যদি চলতো তাহলেই নেতার পেছনে ঘুরলেই কিন্তু চাকরি পাওয়া যেত, এখন কিন্তু এই সুযোগ নেই। মেরিটের মাধ্যমে সব চাকরি হচ্ছে এবং হয়তোবা এতদিনের বহুদিন ধরে এই ধরনের একটা কালচার ত্রিপুরাতে ছিল বলে আমাদের মাইন্ডসেটও হয়ে গেছে এইভাবেই বুঝি হয় যে এতে করে মানুষ কিন্তু বিব্রত হয়, মানুষ সেটাকে ভালোভাবে নেয় না। আমরা চেষ্টা করছি যে বেশি করে কর্মসংস্থান সৃষ্টি করা। এখন আমাদের যে এমএস, এই আপনি যদি আমাদের ইন্ডাস্ট্রি এরিয়াতে যান, গিয়ে দেখবেন প্রচুর পরিমাণে ছেলে মেয়েরা এখন ওখানে কাজ করছে।